নব দিগন্ত তরুণ সংঘের উদ্যোগে মরহুম ইউসুফ আলি সরকার স্মৃতি ফুটবল টুর্নামেন্ট দুই হাজার চব্বিশ এর ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠিত। জাঁকজমকপূর্ণভাবে নারায়ণগঞ্জ সদর উপজেলার কুতুবপুর ইউনিয়নের নিশ্চিন্তপুর মাঠে তেরোই ডিসেম্বর শুক্রবার বিকেলে টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। ফতুল্লা থানা মৎস্যজীবী দলের সহ সাধারণ সম্পাদক তন্ময় আহমেদ অনিকের সার্বিক তত্ত্বাবধানে ও সালমান ফার্সি জামে মসজিদের সভাপতি মোহাম্মদ জাকির হোসেন সরকারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সভাপতি শহীদুল ইসলাম টিটু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফতুল্লা থানা বিএনপির সহসভাপতি হাজী শহীদুল্লাহ, ফতুল্লা থানা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক মাজহারুল আলম মিথুন, কুতুবপুর ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক এস এম আনিসুর রহমান, পাঁচ নং ওয়ার্ড বিএনপির সাধারণ সম্পাদক মোহাম্মদ কামাল উদ্দিন, কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী সাইফুল ইসলাম, কুতুবপুর ইউনিয়ন যুবদল সহসভাপতি নুরুল ইসলাম, নারায়ণগঞ্জ জেলা মৎস্যজীবী দলের প্রচার সম্পাদক ও ফতুল্লা থানা মৎস্যজীবী দলের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ শাকিল আহমেদ সোহাগ, ফতুল্লা থানা মৎস্যজীবী দল সহসভাপতি ইদ্রিস হোসেন মনা। পরিচালনা করেন কুতুবপুর ইউনিয়ন বিএনপির সহ সাংগঠনিক সম্পাদক, কুতুবপুর ইউনিয়ন চার নং ওয়ার্ড বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ খন্দকার ফারুক ও নিশ্চিন্তপুর বাজার সমিতির প্রতিষ্ঠাতা জুবায়ের হোসেন তামজিদ। এ সময় আরও উপস্থিত ছিলেন নূরবাগ পঞ্চায়েত কমিটির সেক্রেটারি হাজী মোহাম্মদ আলী, কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড বিএনপির প্রচার সম্পাদক মোহাম্মদ ইকবাল হোসেন, কুতুবপুর ইউনিয়ন পাঁচ নং ওয়ার্ড যুবদল সহসভাপতি মোহাম্মদ সোহাগ সহ অন্যান্যরা। পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মধ্য দিয়ে আয়োজনটি শেষ হয়। উক্ত প্রোগ্রাম সফল করতে মৎস্যজীবী দল প্রায় চার শতাধিক নেতাকর্মী নিয়ে অনুষ্ঠানস্থলে উপস্থিত হন।
আমরা সবাই মিলে এই মাদককে না বলি, ভালো কর্মকাণ্ডকে আমরা সাহায্য করি এবং ভালো কর্মকাণ্ডের পাশে দাঁড়িয়ে আমরা সবসময় সহযোগিতা করতে চাই। আপনাদেরকে এই বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে সবার সুস্বাস্থ্য কামনা করে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশ নেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। আমাদের নেতা, আঠারো কোটি মানুষের নেতা, তারুণ্যের অহংকার তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।